আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত কোরান বোঝার হাতে খড়ি করছে আজকে আমরা যে বিষয়ে কথা বলবো সেটি হলো দশ মিনিটে দশটি দোয়া শিখি দোয়া হচ্ছে একজন মোমেনের জীবনের সবচেয়ে বড় পাওয়া আল্লাহর কাছে সে তার জীবনের সবগুলো বিষয় চায় আমরা আজকে দশ মিনিট এমন দশটি দোয়া শিখব যেগুলো আমাদের জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আসুন আমরা প্রথমেই জানি দোয়া কি দোয়া একটি আরবি শব্দ এর অর্থ আহ্বান করা ডাকা প্রার্থনা করা কোনো কিছু চাওয়া ইত্যাদি আমাদের জীবনে দোয়া কেন গুরুত্বপূর্ণ দেখুন তিরমিদের হাদিস নম্বর দুই হাজার একশত উনচল্লিশ রসুল্লাহ সাল্লাহ বলেছেন দোয়া ছাড়া আর কিছুই আল্লাহর সিদ্ধান্তকে বদলাতে পারে না অর্থাৎ আপনি কি আল্লাহর কাছে চান আপনি কিভাবে আল্লাহর কাছে একটা কিছু আপনি চাবেন এবং আপনার জীবনে যে চাওয়া পাওয়াগুলো সে চাওয়া পাওয়াগুলো কেমন হবে এই সব কিছু ডিপেন্ড করবে আপনার দোয়ার উপর যে দোয়া দিয়ে আপনি অনেক বিপদ থেকে মুক্তি পাবেন এই দোয়া না করলে বাই ডিফল্ট একটা কিছু আপনার জীবনে চলে আসবে যেটা আপনার জন্য লেখা ছিল এরকম অনেকগুলো ঝুলন্ত বিষয় আছে যে আপনি দোয়া না করলেন আল্লাহর কাছে চাইলেন না তখন একটা বাই ডিফল্ট একটা কিছু হয়ে যাবে কিন্তু আপনি আল্লাহর কাছে চাইলেন যে আল্লাহ তুমি আমাকে এটা করো এটা করো না আল্লাহ এটা দাও এটা দিও না তখন ওই দোয়ার মাধ্যমে আপনার যে ভাগ্যটা এটা চেঞ্জ হতে পারে দীর্ঘ দোয়া ভালো নাকি সংক্ষিপ্ত দোয়া ভালো আপনি কি লম্বা সময় ধরে আধা ঘন্টা এক ঘন্টা ধরে দোয়া করবেন নাকি অল্প সময়ে অল্প শব্দ দোয়া করবেন আবু দাউদের হাদিস নম্বর এক হাজার চারশত বিরাশি রসুল্লাহ সাল আলী সব সময় তিনি জাওয়া মেউল কেলিম যেটা ব্যাপক অর্থবোধক অল্প শব্দয়ের মাধ্যমে দোয়া করা অনেক লম্বা সময় ধরে দোয়া অল্প সময়ে তিনি দোয়া করতেন এবং কিন্তু এমন শব্দগুলো শব্দগুলো ব্যবহার করতেন যে অত্যন্ত অর্থবহ আমার প্রিয় শ্রোতা আহ ভাই বোন আসুন আজ আমরা ব্যাপক অর্থবোধক অল্প শব্দয়ের কিছু দোয়া শব্দে শব্দে বুঝে বুঝে শিখি এর আগেও আপনি অনেক দোয়া করেছেন আজকে আমাদের এই ক্লাসটির আগে আপনার জীবনে অসংখ্য দোয়া কিন্তু আপনি পড়েছেন আপনি হাত তুলে দোয়া দোয়া করেছেন পড়েছেন কিন্তু আপনি কি সেই দোয়াটা শব্দে শব্দে বুঝে করেছেন আসলে আল্লাহ এই দোয়ার মাধ্যমে আমার কাছে কি চাচ্ছেন আমি আল্লাহর কাছে দোয়ার আরবি বক্তব্যের মাধ্যমে কি চাচ্ছি আমরা অনেক সময় মনে করি মন্ত্র মনে হয় এটা কোনো একটা দোয়া এটা মন্ত্রের মতো করে আমরা শুধু আওরে যাই আমাদের আজকের ক্লাসের পর থেকে কিন্তু আপনার কনসেপ্টটা ফুলি চেঞ্জ হয়ে যাচ্ছে এরপর থেকে যে দোয়াটি আপনি পড়বেন সেটি আপনি সালাতের পরে পড়ুন অথবা যে কোনো একটা বিপদ আপদে পড়ুন সেটি কিন্তু আপনি বুঝে শব্দে শব্দে সেটি কিন্তু অনুধাবন করে উইথ ফুল ফিলিং কিন্তু আপনি পড়বেন ইনশাআল্লাহ প্রথমেই যে দোয়াটি শিখব সেটি হলো আমাদের সবারই পরিচিত একটি দোয়া প্রত্যেকটা সালাতের পরে কিন্তু আমরা অসংখ্য মানুষ এই দোয়াটি কিন্তু করে থাকি খুবই কমন একটি দোয়া বুহারির হাদিস নম্বর ছয় হাজার তিনশত উননব্বই এই দোয়াটি আমরা করে থাকি আজকে থেকে আমরা কেউই এই দোয়াটি শব্দে শব্দে না বুঝে করবো না অত্যন্ত অর্থপূর্ণ একটি দোয়া দুনিয়া ও যাবতীয় কল্যাণ লাভের দোয়া আপনি দুনিয়া এবং আখেরাতে সকল কল্যাণ যদি লাভ করতে চান এই দোয়াটি অবশ্যই আপনাকে করতে হবে এটি কোরআনের একটি আয়াত বটে সুরা বাকারা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়াফিল ফিল আখিরাতি ওয়াকেনা ওয়া আমরা দুয়াটি শব্দে শব্দে শিখি রব্বানা হে আমাদের রব আতিনা আমাদেরকে দান করুন ফিদ দুনিয়া ইহকালীন হাসানাতান কল্যাণ ওয়াফিল আখেরতি ও পরকালীন হাসানাতান কল্যাণ ওয়াকিনা এবং আমাদেরকে রক্ষা করুন আজাবান্নার জাহান নামের আগুন থেকে তাহলে এই যে দোয়াটি আমরা শব্দ শব্দে শিখলাম রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়াফিল আখেরতে হাসানা ওয়াকিনা আজাবান্নার হে আমাদের রব আমাদেরকে দান করুন ইহকালীন কল্যাণ ও পরকালীন কল্যাণ এবং আমাদেরকে জাহান নামের আগুন থেকে রক্ষা করুন তাহলে এত সুন্দর একটি দোয়া আমরা আল্লাহর কাছে করতে পারি এবং সেটি যদি আমরা ফিলিং নিয়ে উইথ ফুল ফিলিং একটি হচ্ছে যে হয়তো এই দোয়া করছেন আপনি শুনছেন নতুন আপনি যে দোয়া করছেন মন্ত্রের মতো করে পড়ে যাচ্ছেন সবাই পড়ে দোয়া করতে হয় জন্য করছেন কিন্তু এই কথাটার যে গুড়ো ভেতরের গুড়ো তত্ত্ব নিগুড়ো তত্ত্ব এর ভেতরে যদি আপনি ঢুকে যান তাহলে কিন্তু আপনার এই দোয়ার ফিলিং এবং এই দোয়ার যে আবেদন সেটি কিন্তু অনেক গুণে বেড়ে যাবে ইশা আল্লাহ আমরা এবার দ্বিতীয় দোয়াটি আজকে শিখব সেটি হচ্ছে ইমান রক্ষার দোয়া দেখুন আমাদের চারপাশে এত এত ফিতনা এত এত পরীক্ষা শেষ জমানায় ইমান রাখা হাতে আগুনের জ্বলন্ত কয়লা রাখার চেয়েও কঠিন হাদিসের মধ্যে রসাল্লাহাম বলেছেন সো আমাদের ইমান রক্ষা করার জন্যে আমাদের কি দোয়াটি করতে হবে সেটা আমরা দেখি মুসলিমের দুই হাজার সাতশত একুশ নম্বর হাদিস এবং তিরমদি শরীফের তিন হাজার চারশত উননব্বই নম্বর হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আমাদেরকে দোয়াটি শিখিয়েছেন যে রক্ষা করতে হলে এটি পড়তে হবে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফ ওয়াল গিনা আল্লাহুম্মা হে আল্লাহ ইন্নী আসআলুকা আমি আপনার কাছে চাই আল হুদা হিদায়াত ওয়াত-তুকা খোদাভীরুতা ওয়াল আফাফ জবানর পবিত্রতা ওয়াল এবং ধনাঢ্যতা আপনি আল্লাহর কাছে এতগুলো জিনিস খুব ফিলিং নিয়ে যদি চান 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 আপনার জবানের পবিত্রতা আজকাল আমরা কথায় কথায় স্ল্যাং বলি কথায় কথায় আমরা এমন ফালতু কথাগুলো আমাদের মুখে আসে যেগুলো আসলে আমরা না বললেও পারি এবং আল্লাহর কাছে সম্পত্তিও চাওয়ার জন্য রসুল আমাদের শিখিয়েছেন এই দুনিয়াতে আপনার সম্পত্তি টাকা পয়সার অবশ্যই প্রয়োজন এবং সেটি অনেক জরুরি এটিও কিন্তু রসুল্লাহ সাল্লাহ আল্লাহ আপনাকে শিখিয়েছেন এবং ইমান রক্ষার জন্য আপনার এই ঋণা বা ধনাঢ্যতা এটিও কিন্তু প্রয়োজন আমরা তাহলে দ্বিতীয় যে দোয়াটি শিখলাম সেটি হচ্ছে ইমান রক্ষার দোয়া হে আল্লাহ আমি আপনার কাছে চাই হি খোদা ভীরুতা জবানের পবিত্রতা এবং ধনাঢ্যতা আমরা এই যে তৃতীয় দোয়া যেটি আজকে শিখব সেটি হচ্ছে আমরা অনেকেই বিভিন্ন রকমের রোগ ব্যাধিতে ভুগি রোগ হলো ডক্টর বের করতে পারছে না যে কি রোগ টেস্ট করে বের হচ্ছে না কি রোগ কিন্তু আমরা সুরা আম্বিয়ার আয়াত নম্বর তিরাশি এই আয়াতটি থেকে আমরা একটা চমৎকার দোয়া আমরা শিখতে পারি রসুল্লাহ আলী সাল্লাম প্র্যাকটিস থেকে আমরা এটি শিখি কঠিন রোগ যদি আপনাকে আক্রান্ত করে সেই রোগ মুক্তির জন্য আপনি আল্লাহর কাছে দোয়াটি করে আল্লাহর কাছে আপনি ফরিয়াদ করতে পারেন আমার রব আমি পড়েছি আব্দুর দুঃখ কষ্টে একটার পর একটা বিপদ আসছে কিছুদিন পর অসুস্থ হয়ে যাচ্ছেন আবার কাজকর্ম করতে ইচ্ছে করছে না শরীর মেজম্যাস করে বিভিন্ন রকমের টেকনিক্যাল আপনার যাচ্ছে না ভালোই কিছু ঠিক ওই সময় কিন্তু আপনি আপনার কাছে এটা বলতে পারেন হে আল্লাহ আমি দুঃখ কষ্টে পড়েছি ও তুমি তো আর হামুর রহমিন সর্বশ্রেষ্ঠ দয়ালু আপনি কিন্তু আপনার কাছে এই দোয়াটি করতে পারেন কঠিন রোগ মুক্তির জন্যে বিভিন্ন রকমের বিপদ আপদ থেকে মুক্তির জন্যে আজ থেকে আমরা এ দোয়াটি করবো সবাই উচ্চারণ এখানে লেখা আছে মুখস্থ করে নেবেন অথবা আমাদের যে স্লাইডটি রয়েছে স্ক্রিনশট নিয়ে আপনি চাইলে কিন্তু মোবাইলে দেখে দেখে প্র্যাকটিস করে করে শিখতে পারেন অথবা দোয়ার সময়ও আপনি কিন্তু মোবাইল থেকে বের করে আপনি পারেন কোনো অসুবিধা নেই তাহলে আমরা চার নম্বর যে দোয়াটি শিখবো আজকে ঋণ পরিশোধের দোয়া পৃথিবীতে সবচেয়ে ভয়ানক রকমের যে অভিশাপ সেটি হচ্ছে ঋণের অভিশাপ আপনি ঋণের জালে জর্জরিত হয়ে আছেন তার মানে হচ্ছে আপনি একটি অভিশাপের মধ্যে আছেন এবং পৃথিবীতে সবচেয়ে অসম্মানজনক ব্যাপার হচ্ছে এটি আবু দাউদের এক নম্বর অধ্যায় দুইশো ষোলো নম্বর হাদিস এবং তিনদিন তিন হাজার পাঁচশো ষোট নম্বর হাদিসের মধ্যে একটি দোয়া শিখিয়েছে সেটি হলো আল্লা আহ ফিনি বেহালা আলী কান হারমিক ওয়াগ্লিনি বিফাদলিকান আল্লাহ্মে আল্লাহ ইক ফিনি আমাকে পরিতুষ্ট করে দাও বেহালা আলিকা তোমার হালাল রিজিক দ্বারা আন হারামিকা তুমি তোমার হারাম বস্তু হতে বাঁচিয়ে ও নিনি এবং আমাকে অমুকাপেক্ষী করে দাও বিফাদিকা তোমার অনুগ্রহ দ্বারা আমমান মান অন্য সব কিছু থেকে সেওয়াক তুমি ছাড়া তাহলে খেয়াল করুন আমরা সবাই যারা কর্মজীবী আছি আমরা কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণে স্যালারি আমরা ড্র করি দেখুন মাস শেষে কিন্তু আমাদের মধ্যবিত্তের সমস্যা যারা অনেক উচ্চবিত তাদেরও বিভিন্ন রকমের অর্থনৈতিক সমস্যা হয় কিন্তু আমাদের এখানে একটা জিনিস কিন্তু আল্লাহ শিখিয়ে দিয়েছেন ইকফিনি হালালি আল্লাহ তুমি হালাল রিজিক যতটুকু দিয়েছ ততটুকু দিয়ে আমাকে পরিতুষ্ট করে দাও আমরা যা ইনকাম করি খাই খাই নাই নাই হচ্ছে না মানে আমরা যখন জিজ্ঞেস করি ভাই কেমন আছেন ও যে আরে ভাই বলেন না খুবই কষ্টের মধ্যে আছে এইটা কিন্তু আল্লাহ অপছন্দ করেন আপনাকে যতটুকু দিয়েছেন ওই হালাল রিজিক দিয়ে আপনি কিন্তু পরিতুষ্ট থাকতে হবে এবং সেটি কিন্তু আমাদেরকে দোয়ার মাধ্যমে আল্লাহ শেখাচ্ছেন সুতরাং খেয়াল রাখতে হবে ঋণ পরিশোধের একটি দোয়া সেটি হচ্ছে প্রথমত আমাকে আমরা কি করি আমরা ঋণ করে শপিং করি আমরা ঋণ করে ঘুরতে যাই আমরা বিভিন্ন রকমের যে কাজগুলো করি এগুলো আমরা কি করি স্বাভাবিকভাবেই এমন এমন বোঝা আমরা নিজেরাই ইচ্ছে করে আমাদের নিজেদের উপর চাপিয়ে নিই এই জন্য খেয়াল রাখতে হবে যা রিজিক আল্লাহ আমাদেরকে দেন সেটি কিন্তু আমরা সন্তুষ্ট থাকতে হবে এবং হারাম থেকে বেঁচে যেন আল্লাহ আমাকে হালাল দিয়েই আমার জীবন পরিচালনা করার জন্য ব্যবস্থা করে দেন এবং অন্য যত ঋণ আছে অন্য যত অসুবিধা আছে পারিপার্শ্বিক সমস্যাগুলো থেকে আল্লাহ আমাকে মুক্ত করেন এই জন্য কিন্তু আমরা দোয়াটা করতে পারি যারা মুখস্থ করে ফেলবেন ফেলবেন নাহলে কিন্তু আপনি এই দোয়াটি আমাদের এখান থেকে দেখে দেখে আপনি স্ক্রিনশট নিয়ে স্লাইড থেকে দেখে কিন্তু আপনি এই দোয়াটি বাংলাতেও লেখা আছে সুন্দর করে দোয়া করতে পারেন বুঝে বুঝে আজকের পর থেকে আমরা আর কোনো দোয়া ইনশাআল্লাহ না বুঝে করব না পঞ্চম যে দোয়াটি আমরা করবো সেটি হচ্ছে শত্রু থেকে বাঁচার দোয়া শিখিয়েছেন হাসবুনা আমাদের জন্য যথেষ্ট আল্লাহ আল্লাই ওয়ানি আর তিনি কতই না উত্তম আল অভিভাবক অর্থাৎ ছড়িয়ে আছে সবাই আপনার মন্দ চায় আপনার কল্যাণ আমি আপনি কাউকে দেখতে পাচ্ছেন না এবং আপনি সবসময় ইনসিকিউর ফিল করছেন যে কখন না কখন কে কি করে ফেলে আপনার ছেলের ব্যাপারে আপনার মেয়ের ব্যাপারে আপনার ফ্যামিলির বিষয়ে কখন কি না কি হয়ে যায় আপনার সম্পত্তির বিষয়ে আপনি খুব ইনসিকিউর ফিল করছেন আপনি খুব ইনসিকিউর ফিল করছেন অনিরাপত্তায় ভুগছেন আপনি তখন কি করবেন এই জাস্ট এই দোয়াটা আপনি করবেন হাসবুল আল্লাহ আল্লাহ আমাদের জন্য যথেষ্ট আর তিনি কতই না উত্তম অভিভাবক সারা পৃথিবীর মানুষ আপনার ক্ষতি করতে চেষ্টা করলেও আল্লাহ যদি চান আপনার কিন্তু কোনো ক্ষতি হবে না ঈশা আমরা ষষ্ঠ যে দোয়াটি শিখবো সেটা হচ্ছে আমাদের অনেকেরই ঘরে বাচ্চা আছে আমরা বাচ্চাদের কত ভালোবাসি আমাদের জীবনের চেয়েও সন্তানকে আমরা বেশি ভালোবাসি এই বাচ্চা বিভিন্ন রকমের আমাদের দৃষ্টির অগচরে বিভিন্ন পোকামাকড় মাধ্যমে আক্রান্ত হতে পারে বিভিন্ন জিনের মাধ্যমে আক্রান্ত হতে পারে বিভিন্ন আমাদের অদৃশ্য আমরা যা দেখি না তার মাধ্যমে আক্রান্ত হতে পারে কিন্তু তা শিশুদের হেফাজতের জন্যে আল্লাহর কাছে যদি দোয়া করি সেটি কি আউদু বিকালি মা তিল্লাহ হিতাম ম্যাতিনিন কুল্লি সেপনিন ওয়াহাম ম্যাতিন ওয়ামিন কুল্লী আইন লা ম্যাতিন অর্থাৎ আউদু আমি আশ্রয় গ্রহণ করছি বিকালী মা কথাসমূহের আল্লাহ আল্লাহ আমি আল্লাহর কথাসমূহের বা আল্লাহর কালিমার মার দ্বারা আমি আশ্রয় প্রার্থনা করছি আর তামাতি যেগুলো পরিপূর্ণ কানিমা মিন কুল্লি সকল শাই শয়তান থেকে ওয়াহাম মাতিন সকল ক্ষতিকারক পোকামাকড় আপনারা গোচরে একটা ছোট্ট পোকা বাচ্চাকে কামড় দিয়ে দিল আপনি দেখলেন না ক্ষতি হয়ে গেল তো আপনি আল্লাহর কাছে কিন্তু বলছেন যে আল্লাহ আমি দেখিবা না দেখি তুমি আমার বাচ্চাটাকে পোকামাকড় থেকে তুমি হেফাজত করো ওয়ামিন কুল্লি ও সকল আইন ইন লাম মাতিন ক্ষতিকারক দৃষ্টি থেকে রসুল্লাহ সাল্লাহাম হাদিসের মধ্যে বলেছেন যে আল আইন হাক্ষন মানুষের আমরা যে বলি যে মুখ লাগে গ্রামে একটা কথা প্রচলিত আছে যে মুখের মুখ লাগছে মানে মুখ লাগা মানে হচ্ছে চোখ লাগা অর্থাৎ অনেক মানুষের এমন দৃষ্টি আছে যারা দৃষ্টি দিয়ে কিন্তু আপনার বাচ্চার ক্ষতি করতে চেষ্টা করবে সে একটা কথা বলবে ও কি সুন্দর বাচ্চা সাথে সাথে দেখবেন যে সে অসুস্থ হয়ে গেছে এটা খুবই সাইন্টিফিক এবং এই যে চোখের যেই কুদৃষ্টি অথবা এই যে চোখের যে ক্ষতিকারক যে একটা প্রভাব এটি কিন্তু বিজ্ঞানও সমর্থন করছে সো রসুল্লাহ সাল্লাহ আসলাম আমাদেরকে শেখাচ্ছেন যে ক্ষতিকারক দৃষ্টি থেকেও যেন আল্লাহ আপনার সন্তানকে রক্ষা করেন কারো যেন দৃষ্টি না লাগে সেটাই কিন্তু আপনি এই দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে চাচ্ছেন এই দোয়াটা করছেন তাহলে আমরা আরেকবার একটু আসি আউদিকালিমাতি আমি আশ্রয় গ্রহণ করছি আল্লাহর পরিপূর্ণ কথা সমূহের মিনকুল্লি সাহি সকল শয়তান থেকে ওয়াহাম মাতিন সকল ক্ষতিকারক পোকামাকড় অমিনকুল্লি আইন ইল্লাহ মাতিন এবং সকল ক্ষতিকারক দৃষ্টি থেকে আমি আল্লাহর কাছে আমার ওই সন্তান এর জন্যে আশ্রয় প্রার্থনা করছি মানে আপনি আপনার সন্তানটাকে আল্লাহর আশ্রয় দিয়ে দিচ্ছেন কতই না চমৎকার চিন্তা করুন আমরা আমরা খুবই দুর্বল মানুষ আমরা যদি আমাদের সন্তানটাকে আল্লাহর আশ্রয় দিয়ে দিই কতই না একটা ভালো বিষয় এই আমাদেরকে দোয়াটা মুখস্থ করতে হবে অথবা আপনি দেখে দেখে প্র্যাকটিস করতে করতে আপনার হয়তো আয়ত্ত হয়ে যাবে ইনশা আমরা এবার যে দোয়াটি পড়ব সপ্তম দোয়া অনেক সময় আমরা গ্রামে শহরে আমরা ভয় পাই জিনের উপর দ্রুবে ভয় পাই হঠাৎ করে শুনলাম যে একটা আওয়াজ হলো আপনার পাশে অথবা আপনার কিচেনে বারবার করে মাঝে মাঝে এরকম সাউন্ড হয় কিন্তু গিয়ে দেখেন যে কিছু পরে নাই মনে হচ্ছে যে করে গেল পাশ দিয়ে এই যে ভয় যখন আমরা পাই অনেক সময় ভয় পেয়ে যাই তো এই ভয় যখন আমরা পাবো ওই সময়ে আপনি যদি এ দোয়াটা পড়েন আপনি নিশ্চিত থাকতে পারেন যে কোনোভাবেই শয়তান জিনিস আপনার কোনো ক্ষতি করতে পারবে না আবুদাব শরীফের হাদিস নম্বর 764 ইবনে মাজহার হাদিস নম্বর 807 রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার থেকে বাঁচার জন্যে আমাদের এই দোয়াটা শিখিয়েছেন আউযু বিল্লাহ মিনাশ শায়তানির রাজীম মিন হামজিহি ওয়া নাফসিহি শয়তান কি কি ফরমেটে আমাদের ক্ষতি করতে পারে সেটা এখানে বলা আছে আউযু আমি আশ্রয় প্রার্থনা করছি بالله আল্লাহর কাছে মিনাশ শায়طان শয়তান থেকে আর রাজীম যে শয়তানটি বিতাড়িত শয়তান থেকে আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি মিন হামজিহি তার প্ররোচনা থেকে সে বিভিন্ন রকমের প্ররোচনা দিয়ে আমাদেরকে কষ্ট দেওয়ার চেষ্টা করে ক্ষতি করার চেষ্টা করে আপনাকে বললো যে তুমি হাত কেড়ে ফেলো আপনাকে বললো যে তুমি এইটা করে ফেলো আপনাকে একটা সে প্ররোচনা দিল ওইটা করে ফেলো ওইটা করলে আপনার কাছে মনে হচ্ছে যে ওইটা করলে কিছুই হবে না কিন্তু আসলে ওইটার যে আহ ওইটার যে পার্শ্ব প্রতিক্রিয়াটা কি হতে পারে সেটি কিন্তু সে জানে আপনাকে কিন্তু কাজটা করিয়ে পরবর্তীতে একটা বড় ক্ষতি আপনার করে ফেলতে পারে এই জন্য মিন তার প্ররোচনা থেকে আপনি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছেন ওয়ানাফিহি ওয়ানাফিহি ও ফুৎকার থেকে আশ্রয় প্রার্থনা করছি সে আমাদের শরীরের সাথে মিশে আমাদের রক্তের সাথে মিশে কিন্তু আপনাকে সে ক্ষতি করতে পারে আল্লাহ তাকে ওই পাওয়ারটা দিয়ে দিয়েছেন আল্লাহর কাছে সে সেটি চেয়ে নিয়েছে সুতরাং আমাদেরকে যেন কোনোভাবেই জিন কোনোভাবে আশ্রয় করতে না পারে জিন যেন আমাদের কোনো ক্ষতি করতে না পারে এই আমরা এই দোয়াটি পড়বো এটি হাদিস সমর্থিত দোয়া আহদুবিল্লাহ মিনের শেখ আহমেদ রাজিব এটা আমরা সবাই জানি শুধু শেষে তিনটা ওয়ার্ড মিন হামজিহি তার প্ররোচনা থেকে ওয়ানাফিহি ওয়ানাফিহি তার ফুৎকার থেকে সে ফু দিয়ে বিভিন্ন ধরনের দম করে আমাদের উপর বিভিন্ন রকমের ক্ষতি করার চেষ্টা করে ওটা থেকে আপনি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছেন তাহলে দিনের আসর থেকে বাঁচার জন্য আমরা ইশা আল্লাহ এই দোয়াটি পড়তে পারি অষ্টম যে দোয়া আমরা ক্যারিয়ার করি পড়াশোনা করি আমাদের পরিবার হয় সংসার হয় সন্তান হয় আমরা কী জন্য এত কিছু করি সুখের জন্য পৃথিবীতে এমন কে আছে সুখী হতে না চায় এখন এই সুখী হওয়ার জন্য কিন্তু আল্লাহর কাছে চাইতে হবে যার্লাহ আমার যা কিছু আছে এটা দিয়ে আমাকে তুমি সুখী করে দাও একটা হ্যাপি লাইফ আমাকে দিয়ে দাও আবু দাউদের হাদিস নম্বর এক হাজার পাঁচশত বাইশ নম্বর হাদিস আপনি জীবনে সুখী হতে হলে এ দোয়াটি করবেন বিশেষত এ দোয়াটি আপনি ফরজ সালাতের পরে করতে পারেন

আপনি আল্লাহর কাছে একটা কমপ্লিট জিনিস চাচ্ছেন কি কমপ্লিট জিনিস এই জীবনে আপনি যা কিছু পেলেন তার জন্য কাছে কৃতজ্ঞতা এবং আপনি আল্লাহকে স্মরণ রাখতে পারেন আল্লাহর কাছে আপনি চাচ্ছেন সেটি এবং সবসময় যেন আল্লাহর ইবাদতের মধ্যে আপনি থাকেন অফিসে থাকেন রাস্তায় থাকেন বাইরে থাকেন যেখানেই থাকেন যেন আপনি আল্লাহর আনুগত্যের বাইরে না যান এই দোয়াটা কিন্তু আপনি আল্লাহর কাছে করছেন এত সুন্দর একটা দোয়া যদি আপনি আল্লাহর কাছে করেন তাহলে আপনার জীবনটা অবশ্যই সুখিময় হওয়ার আর কথা সুখে মে হবেই হবে ইনশাআল্লাহ তাহলে আমরা এই দোয়াটা আবার একটু দেখি আল্লাহুম্মা আইন্নী আলা যিক্রিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক হে আল্লাহ আমাকে আপনার জিকির করার এবং শুকর করার ও সুন্দরভাবে আপনার ইবাদতের জন্য সাহায্য করুন তবে আমার জীবনটা সুখে হবে হে আল্লাহ আমরা নবম যে দোয়াটা আজকে শিখব সেটা হচ্ছে আমরা رمضان মাসে হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বাহু দামান আদ্রাকা রমাদান ফলাম ইউগফার লা ধ্বংস ওই ব্যক্তির জন্যে যে রমাবন পেল কিন্তু আল্লাহর কাছ থেকে নিজের গুণাগুলোকে ক্ষমা করিয়ে নিতে পারল না দেখুন আমরা এই রামাবান মাসে বেশি বেশি করে আমরা জাহান্নাম থেকে মুক্তি চাবো এবং আল্লার কাছে জান্নাতটা চাবো আল্লাহানা আল্লাহ আল্লাহ ইনানাস আলুক আমাদের কাছে অনেকের কাছে এই দোয়াটি পরিচিত অনেক সময় তারাবির সালাতের পরে তারাবির হাফিজ যারা আছেন তারা কিন্তু এই দোয়াটা করেন এজন্য অনেকের কাছে পরিচিত মনে হবে জাস্ট একটু শব্দ শব্দে শিখে নেবেন এইটা আপনি যখন তার আমি বাইরেও যে কোনো সময় আপনি আল্লাহর কাছে এই দোয়াটি কিন্তু করতে পারেন বিশেষ করে রমাবান মাসে প্রতি সালাতের পরও আপনি চাইলে কিন্তু এই দোয়াটা করতে পারেন আল্লাহ মাহে আল্লাহ ইন্নানাস আলুকা আমরা আপনার কাছে চাই আল জান্না জান্নাত চাই সে জান্নাতটা কি হাদিসের মধ্যে রসুল্লাহ সাল্লাহ আলু সাল্লাম বলেছেন ইদা সাল তোমরা যখন আল্লাহর কাছে চাও ফাস আলু জান্নাতুল ফিরদাউস তোমরা জান্নাতুল ফিরদাউসটা চাইও তাহলে আপনি জান্নাত যখন চাবেন তখন মনে মনে বলবেন যে আল্লাহ জান্নাত ফের দাউস না আমাকে তুমি ভিক্ষা দিয়ে দাও আল্লাহ কাছে আপনি চেয়ে নেবেন আল্লাহ আল্লাহ ইন্নানাস আলুক আমরা আল্লাহ আপনার কাছে চাই আল জান্নাতা জান্নাত এবং আপনার কাছে মুক্তি চাই মিনান না জাহান্নামের আগুন থেকে জাহান্নাম থেকে তোমার কাছে আল্লাহ মুক্তি চাই বেশি বেশি করে আমরা রমা বনে এ দোয়াটি পড়ার চেষ্টা করব তাহলে রমা বনে রাসুল্লাহ সাল্লাহ আসলাম যে বদুয়া দিয়েছেন যে ধ্বংস ওই ব্যক্তির জন্য যে রমবান পেল নিজের গুণাগুলো ক্ষমা করিয়ে জাহান্নামীদের লিস্ট থেকে নিজের নাম কাটিয়ে জাহ্নাতিদের লিস্টে নিজের নাম লেখাইতে পারলো না তার জন্য ধ্বংস তাহলে আমরা ওই ধ্বংসে ওই বদ দোয়ার মধ্যে আমরা কিন্তু পড়বো না আসুন আমরা আমরা বেশি করে এই দোয়াটি পড়ি এরপর আমরা দশম যে দোয়াটি আপনার সাথে আজকে শেয়ার করব সেটি হচ্ছে জাহান্নাম থেকে বাঁচার দোয়া এটি খুবই কমন দোয়া আপনি নাগরিবের পরে ফজরের পরে আমরা আল্লাহম্মা আজির মেমিনাল নার এটা আমরা কমনলি অনেকেই পড়ি প্র্যাকটিস করি এখন আপনি শব্দ শব্দ যদি বুঝেন আমরা হয়তো মন্ত্রের মতো পড়ি অনেকে সাতবার পরে অনেকে পাঁচবার পড়ে এখন আপনি আবু দাউদের হাদিস নম্বর পাঁচ হাজার একাশি নাসাই হাদিস নম্বর প্র্যাকটিসের মাধ্যমে আমাদেরকে চাহবেদের মাধ্যমে শিখিয়ে গিয়েছেন আল্লাহ হে আল্লাহ আজির ইউ আমাকে মুক্তি দিয়ে দাও না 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 থেকে খুবই কমন একটা দোয়া আমরা অনেকে জানি দোয়াটা এই যে ফিলিং নিয়ে বুঝে বুঝে শব্দে শব্দে এবং রসুরে দোয়াটা করেছেন শিখিয়েছেন এই ফিলিংটা নিয়ে যখন আপনি আপনার কাছে হাত তুলবেন দোয়া করবেন দেখবেন আপনার এই দোয়াগুলো আপনার কাছে কবুল হয়ে যাবে তারপর দশম জাহান্নাম থেকে বাঁচার দোয়া হচ্ছে আল্লাহ মাহি আল্লাহ আজির নিয়ে আমাকে মুক্তি দিয়ে দাও মিনান্নার জাহান্নামের আগুন থেকে তাহলে আমরা আজকের এই লেসনে এই ক্লাসে আমরা টোটাল দশটি দোয়া শিখলাম যে দোয়াগুলো খুবই ইউজফুল প্লিজ প্রত্যেকটা দোয়া আপনি মুখস্থ করে নেন প্রত্যেকটা দোয়া শব্দে শব্দে প্রয়োজন আমাদের এই ক্লাসটা আবার পেছন থেকে শুরু করে এক মিনিট থেকে আবার শুরু করেন আবার দেখেন আবার প্র্যাকটিস করেন ঈশ্বা আল্লাহ প্রত্যেকটা দোয়াকে স্ক্রিনশট করেন আপনি এই এগুলো আপনি যখন দোয়া করবেন আস্তে আস্তে দেখে দেখে পড়তে পড়তে আপনার আত্মস্থ হয়ে যাবে মুখস্থ হয়ে যাবে আল্লাহরবুল্লা আলমিন আমাদের সবাইকে এই দোয়াগুলো ব্যক্তিগত জীবনে প্র্যাকটিস করে আল্লাহর অনেক কাছে আল্লাহর লাভের আল্লাহ আমাদেরকে তফিক দান করুন আসুন না আমরা সবাই বেশি বেশি তিলাবাত করি এবং অর্থ বুঝে প্রাণ পড়ি আল্লাহরবুল্লা আলমিন আমাদের সবাইকে কবুল করুন আজকের ক্লাস এই পর্যন্তই ভালো থাকবেন সবাইকে ধন্যবাদ জানাই শেষ করছি হায়দা ওসল্লাহ আলাহ সাইদিনা মোহাম্মদ ওয়াহ আলী ওসহাবি আজমাইন ওয়াসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়াবাক